জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা।
কিছু না খেয়েই ঘুরতে হচ্ছে,
এটা ছিল নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশের প্রথম ঘোরা দুলালি দাঁড়াতে।
রোদের জন্য কিচ্ছু দেখছি না। একদম যাচ্ছি ফরেস্টের ভিতরে, এই ভিতরে ফরেস্টের ভিতর না, চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
চা বাগান
এখানে একটা পার্ক আছে, দুলালি দাঁড়া, পার্কটার নাম দুলালি দাঁড়া। একদম পুরো চা বাগানের ভিতরে বহুত যুদ্ধ করে যাচ্ছি, অনেক দিনের ইচ্ছা।
ঘোষপুকুরে নেমে তারপরে ওখান থেকে আমরা গিয়েছিলাম।
কোথায় গিয়ে পৌঁছাবো, কোথায় গিয়ে করবো জানি না, আবার কিভাবে বাড়িতে যাব সেটাও জানি না।
জায়গাটা ছিল অসম্ভব সুন্দর। চা বাগানের ভিতর দিকে নির্জন জায়গা, একদম চারিদিকে শুনশান, যেতে একটু ভয় ভয়ই করছিল।
বাগানটা তো ভীষণই ভাল লাগতেছে এখন দেখি। পার্কটা টুকটাক টুকটাক আবার হচ্ছে, নির্জন, শুধু আমরা আর কেউ নাই। এই দেখো একদম পুরা জায়গাটা তো ভীষণ ভালো লাগতেছে। এই যে চলে আসছি, এই যে ফরেস্টটা, ওই যে ওই জায়গাটায় একদম সবুজের মাঝখানে। গরুগুলোন দেখ।
পুরো পাতা খাচ্ছে চা পাতা।
হ্যাঁ এই তো চলে আসছি,
ভয়কে সঙ্গে নিয়েই পৌঁছে গেলাম গন্তব্যে।
হুম, একদম পুরো চা বাগানে ভরা।
সাইড দিয়ে একটু দেখাই। চা বাগানের প্রতি আমার আকর্ষণটা একটু ছোটবেলার থেকেই, বুঝলি তো, যেহেতু বাগানে জন্মকর্ম
হুম,
তার জন্য।
ফরেস্টের নাম কি?
হুম,
ফরেস্ট
এখানে সিগারেট, অ্যালকোহল, সিগারেট অ্যালকোহল এখানে আছে। কড়া কঠোরভাবে পার্কে নিষিদ্ধ। মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহার করুন।
সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত।
ব্যাস, এখানে টিকিট কাটতে হয়, টিকিট মূল্য কুড়ি টাকা করে। টিকিট কেটে নিলাম, এইবার যাচ্ছি। চলো তোমরাও সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। দেখো ঝোপঝাড়টা দেখো, সাহস আছে বলতে হবে। এই জীবন তো খুব ছোট্ট, অনেকটা পার করে আসছি, আর যেইটুকুন আছে সেইটুকুন এইভাবেই আনন্দ করে কাটাতে চাই। জীবনটা খুব ছোট্ট। তিনটার পর এখানে, চারটা না, চারটার পর এখানে আর অ্যালাউ নেই। জঙ্গলের মধ্যে এরকম ঘেরা, কাপেলের সংখ্যাটাই বেশি।
ওরা দুটো
এই যে দেখো, ওই যে দেখো,
এনিমেল বাইরে বুঝলি, এনিমেল কিন্তু বের হয়।
হ্যাঁ হ্যাঁ বের তো হবেই, এত জঙ্গল থাকলে বের হবে না। ওই দেখ একটা ওয়াচ টাওয়ার আছে, চল ওইখানে উঠি। ইস, জায়গাটা তাড়াতাড়ি চলে যেতে হবে, কিন্তু জায়গাটা এত সুন্দর, বর্ষাকালেও ভালো লাগবে, বর্ষাকালে আরো বেশি ভালো লাগবে। ওই দেখো একটা ওয়াচ টাওয়ার আছে ওইখানে, ওয়াচ টাওয়ারটাতে যাবো এবার আমরা। ও বাবা, এই ওয়াচ টাওয়ারটা এই দিক দিয়ে, এই দিক দিয়ে যেতে লাগবে। ওই যে সবাই উঠছে।
আমার মোবাইলে পাঠাই, হোয়াটসঅ্যাপে পাঠাইস না, এমনি পাঠাবি
হ্যাঁ আচ্ছা,
ভিডিও।
এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে। নিচে দেখে দেখে আসিস। বাবা, এই দেখো, এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে কোন দিক দিয়ে গেছে সিঁড়িটা, এই এই কত দূর।
হুম,
এই যে চলো ঘুরে আসি। উঠি এইবার গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে বেয়ে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠি।
হ্যাঁ,
আমরা উঠছিলাম, ওরা ওনারা নামছিলেন।
এটাই জীবন। আসতে তো চাচ্ছিলিস না, ওইখান থেকে চল ঘুরে যাই। আরে তারপরে দেখা যাবে, দরকার পড়লে একটু হাঁটবো, তাতে কি আছে? ঘোরাটা তো হবে, একটা জায়গা তো দেখা হবে। কালকে কি হবে আমরা জানি, আজকে উপভোগ করিনি আজকের দিনটা। ঠাকুর আজকের দিনটা আমাদেরকে দিচ্ছে, সুন্দরভাবে সেটা উপভোগ করিনি। কালকে কি হবে সেটা তো আর আমরা জানি না। অনেকটা উঠে গেছি উপরে, পুরা খাড়া এই জায়গাটা। গাছটাকে ধর, ধরে ধরে ওঠ।
গাছগুলো রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি এবার উঠে পড়লাম।
উঠলাম।
এই দেখো, ঘুরে একটু দেখাই, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। উঠলাম, এই যে এই যে এইভাবে এইভাবে। ভালো লাগলো, খারাপ লাগলো না, একটুকু খারাপ লাগলো না। লামাহাটার ইকো পার্ক থেকে অনেক ভালো বল।
লামাটা, হ্যাঁ
হ্যাঁ, হাঁটতে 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 গিয়ে তারপরে কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
হ্যাঁ, তবে যারা যাওনি লামাহাটাতে সে যেও। এখানে আবার দোকানপাটও আছে, চা, ম্যাগি, চাউমিন সব কিছুই পাওয়া যায়। খুব বেশি কাছে আর গেলাম না, কারণ যেহেতু আমরা এখান থেকে কিছু খাবো না, তার জন্য।
নমস্কার।
কোথায় চল একটু দোলনা দুলি, ধাক্কা দিলে তাহলে ভালো হবে। নিচে নামা, উপরে ওঠা।
দোলনা আর দুলছিল না কিছুতেই, হাজার চেষ্টা করেও দোলনাটা দোলাতে পারছিলাম না।
ওদিকে পুরা ধানের জমি।
বন্ধ কর, লালটা থেকে দে। এই তো জীবন, বন্ধুদের সাথে ঘোরা বেড়ানো, একটু খাওয়া দাওয়া, একটু কি বললি,
যাক না যেদিকে যায়, যাক না যেদিকে যায়।
যাক না যেদিকে যায়। এই কিছুক্ষণ আগে বলছিল ভয় চোটেও বাবা আসবো না, টোটোওয়ালারা ভয় দেখা দিচ্ছিল, বলি না আসবো না, আমি এখানে থাকি, তুই যা ঘুরে আয়। দেখলি তো আসলি, কত সুন্দর জায়গাটা দেখতে পারলি। জীবনে একটু রিস্ক নিতেই হয়। পেছন দিকটা হচ্ছে পুরো ধান ক্ষেত, আর ওই সাইডটাতে চা বাগানও রয়েছে কিছুটা জায়গায়। আর ফরেস্টটা কিন্তু আরো দূর পর্যন্ত। এই যে দেখো, রোদের জন্য আমি বুঝতে পারছি না কতটা ক্যামেরা বন্দি হচ্ছে। অনেক বিরাট বড়, অনেক দূর পর্যন্ত আছে। এদিকে ধানি জমি। আর এমনি শেষ জায়গায় চলে আসছি, এখানের থেকে আর নেই। ওই পাশে চা বাগান, এখানে আবার হোমস্টেও আছে, রাতে থাকাও যাবে। এগুলোও দেখ দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু পরে। এই যে ট্রি হাউস, এগুলো নে থাকা যায় রাতে, উঁচু করা আছে। এই যে দেখো, বেশ সুন্দর, বেশ সুন্দর। এই যে ঘর, এই যে দেখো সিঁড়ি, সিঁড়ির থেকে এই যে ঘর, ঘরের থেকে এইভাবে আবার সিঁড়ি উঁচুতে উঠলো, উঠে এই দেখো এই মানে এই ঘরে যদি তুমি থাকো তাহলে রাত্রিবেলায় এখানে এসে দেখতে পারবা চারিদিকের দৃশ্য। এটাই হচ্ছে ব্যাপার। কত করে থাকতে নেয় সেটা বলতে পারবো না, শুনে নিয়ে বলে দেবো। এই যে দেখো, আসলে এতবার লামাহাটা লামাহাটা বলছি কেন, খুব শিগগিরই ঘুরে এলাম তো ওখান থেকে, তার জন্য। এই যে,
লামাহাটা লেকের মতো।
হ্যাঁ ওই রকমই লেকটা। এখানে একটা গ্রাম, গ্রামবাসীদের সব গরুগুলো এখানে চড়ে বেড়াচ্ছে।
গাছের মধ্যে লাইটও আছে।
ব্যাস, ঘোরাঘুরি হয়ে গেল, টুকটাক খাওয়া দাওয়াও হলো, এবার বাড়িতে ফিরে যাই। ভালোই লাগলো, খারাপ লাগলো না। জানতে পারলাম ওই যে ঘরটা দেখলাম ওখানে থাকা যায় না, ওইখানে অফিসার টফিসাররা আসলে পরেই, শুধু ওইখানে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসাররা আসলে পরেই তবেই থাকতে অ্যালাউ করে, আর তাছাড়া এমনি থাকতে দেয় না। এটাই ব্যাস। আবার চারিদিকে সবুজ, সবুজের মধ্যে দিয়ে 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 এই যে পিছনে দেখো একদম মনে হচ্ছে সবুজ গালিচা পাতা। এবার আবার ফিরে যাই। টাটা।
এই তো গেল আমার নতুন বছরের প্রথম ঘোরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমরা চার হাত।